খাবারের পরপরই একবারে ফ্রিজ থেকে বের করে কোমল পানীয় পান করে কিছুটা স্বস্তি পেয়ে ভাবছেন এটি দ্রুত হজম করতে সাহায্য করবে। আসলে কি তাই? চিকিৎসকেরা বলছেন হজমের সাহায্য তো দূরে থাক, এটি ভেতরে পচন ধরায়। কেননা মানব শরীর সাধারণত 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবার হজম করে থাকে, অথচ কোমল পানীয় গ্রহণ করার সময় এর তাপমাত্রা থাকে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। ফলে এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। কোমল পানীয় খাবার হজমে সাহায্য করে এমন ধারণা থেকে একটু ভারী খাবারের পর এটি পান করে থাকি আমরা। মূলত কোমল পানীয়তে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত থাকে বলে এটা ঢেকুর হিসেবে উঠে এসে পেটের গ্যাস থেকে কিছুটা আরাম দেয়। কোমল পানীয় সম্পর্কে না জেনে এটি পান করে আমরা নিজেদের কত বড় সর্বনাশ করেছি সে হিসেব কজনই বা রাখি। কোমল পানীয় মোটেও উপকারী কোনো খাবার নয়, বরং কোমল পানীয়ের কারণে বিবিধ অসুখের সূত্রপাত হয়ে থাকে। চিকিৎসকেরা বলেছেন একটি 500 গ্রাম কোমল পানীয়ের বোতলে 170 ক্যালোরি সোডা ও 15 চামচ চিনি ব্যবহার করা হয়, যা ক্ষুধামন্দা, অবসাদ, হার্ট অ্যাটাক, দাঁতের ক্ষয় ও বন্ধ্যাত্বের মতো রোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। কেবলই তাই নয়, লিভার সিরোসিস, হাঁপানি সহ ফুসফুসের নানা জটিল রোগ, ওজন বেড়ে যাওয়া, পাকস্থলীতে ক্যান্সার সহ ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায় কোমল পানীয় গ্রহণের ফলে। চিকিৎসকেরা বলছেন কোমল পানীয় খেলে সাময়িক তৃষ্ণা মেটে, সাময়িক শান্তি হয় হয়তো, কিন্তু দীর্ঘমেয়াদী বিবেচনায় এর প্রতিক্রিয়া সাংঘাতিক। কোনোভাবেই এটি স্বাস্থ্যসম্মত নয়। কোমল পানীয়তে ব্যবহৃত রিফাইনার সুগার মানবদেহের প্রতিটি অঙ্গের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়া যাদের হার্টের সমস্যা, কোলেস্টেরল বেশি, ডায়াবেটিসে আক্রান্ত, ওজন বেশি, তাদের কোনোভাবেই কোমল পানীয় খাওয়া যাবে না। কোমল পানীয় যেন বরফের মতো জমাট না বাঁধে সেই জন্য এটিতে ইথিলিন গ্লাইকল নামের এক ধরনের উপাদান ব্যবহার করা হয়, যা আর্সেনিকের মতো ক্ষতিকর। ইথিলিনকে বিষ হিসেবে আখ্যায়িত করে চিকিৎসকেরা বলেছেন, যারা অধিক মাত্রায় এই জাতীয় পানীয় খেয়ে থাকেন তাদের কিডনিতে পাথর জমা হওয়ার হার প্রায় 3 গুণ বেশি। আবার এইসব পানীয়তে যে স্যাকারিন ব্যবহার করা হয় তা মূত্রাশয়ের ক্যান্সারের অন্যতম কারণ। তা কোনোভাবেই কোমল পানীয় কোনো কোমল বিষয় নয়। প্রতিটি সচেতন মানুষের উচিত যে কোনো কোমল পানীয় পরিহার করা। কোমল পানীয় পান আর জেনে বুঝে বিষ পান করা একই বিষয়।